প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে নতুন একটা সেট আপ দেখাইতে আছি আকাশের। এটা হলো যে আজকে চরখালিতে লাগাবে নতুন সেট আপ। সব কিছু দেখতে আছেন আকাশের, এই যে ছাতা দেখতে আছেন, এটা এই যে সব কিছু সেট আপ করা হয়েছে। এখন আপনারা দেখে সব কিছু দেখেন, এটার দাম কত সব কিছু আজকে বিস্তারিত জানাবো, কত টাকা খরচা হবে সব কিছুই আপনাদের জানাবো। আর এটা কোন জায়গায় পাবেন, যারা পিরোজপুর জেলায় আছেন কোন জায়গায় পাবেন সেটা আপনাদের আজকে জানাবো। এই যে এটার দাম কত সব কিছুই আপনাদের ঘুরাই দেখাইতে আছি। দেখতে খুব ভালো, আকাশের মান দেখতে শুনতে সব দিকেই ভালো দেখাইতে আছে। কি কি পাবেন, এই যে তার দিতে আছে, তারপরে মানে ছাতার লাগে যেগুলো পাবেন, যেগুলো দরকার আপনার, এক বছরের ওয়ারেন্টিতে সব কিছু দেবে। যাই হোক, আমি এবার খুলে দেখাই কি কি দেয়। এই যে সেটআপ বক্সের মেশিন, এইচডি কোয়ালিটি দেখতে আছেন, প্রায় দেড়শোর উপরে চ্যানেল ধরে, খুব ভালো এইচডি কোয়ালিটি আপনারা দেখতেই পারতেছেন খুলে। এই যে প্রথমে এই যে বই দেয় একটা আকাশের, সব কিছু আপনারা কিভাবে চালাবেন সব কিছু এই বইতে লেখা আছে, বা অ্যাপস ব্যবহার করতে পারবেন, এখান থেকে অ্যাপসের সব কিছু দেখতে পারবেন। এই যে খুব ভালো মানের। তারপরে এই যে ওয়ারেন্টি কার্ড আছে একটা, যে দেখতেই পারতেছেন, সব কিছুই দেখাইতেছি। এই যে দাম নেছে কত সেটা আপনারা দেখেন, চার হাজার চারশো টাকা মূল্য। আপনার কোম্পানি থেকে আপনারা ফ্রিতে সব কিছু লাগানো, সব কিছু ফ্রিতে আপনাদের লাগাই দেবে, সব কিছু দেখতেই পারতেছেন। ওই যে একটা চার্জার আছে ভালো মানের বারো ভোল্টের, আপনারা ইচ্ছা করলে সৌর বিদ্যুৎও চালাইতে পারবেন ডাইরেক্ট দিয়া, কোনো সমস্যা হবে না। এই যে মেশিন এইচডি কোয়ালিটি, ভালো মানের এইচডি সব কিছু দেখাইতে আছে আপনাদের। এই সামনের সাইড দেখতে ভালো আগের সেটটা বক্সের থেকে। এই যে ব্যাটারির বা যেটা বলেন আপনারা, ওই যে অ্যাডাপ্টার দিয়ে চালাইতে পারবেন। এটা হলে যে ইয়া ছাতার লাগে যে লাইন আসবে সেটা লাগাবে এখানে, এটার ভিতরে। আমি সেটা আমি লাগাই দেখাইলাম আপনাদের। পরবর্তী ভিডিওতে আপনাদের আবার দেখানো হবে সেট আপ করার পরে যে কোন জায়গায় লাগাইছে বা কিভাবে এটা সেটা আপনাদের দেখাবো। এই ভিডিওতে আপনাদের শুধু মূল্য দেখাইলাম, কত টাকায় কিনতে পারবেন, এইচডি কোয়ালিটি বা কী কী পাবেন সেটাই আপনাদের জানানোর চেষ্টা করলাম। দেখতে খুব ভালোই, খারাপ না, মোটামুটি ভালো সব কিছুই, আপনারাও ব্যবহার করতে পারেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক সাবস্ক্রাইব করবেন।